আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমি পোল্যান্ড থেকে মোহাম্মদ ফয়সাল হোসেন আপনাদের সাথে আজকে একটি নতুন সুখবর শেয়ার করব। সেটি অনেকেই থাম্বনেইল দেখে ইতিমধ্যে বুঝে গেছেন যে আলোচনার টপিক কি। পর্তুগালের ডি ওয়ান ভিসার মানে টোটাল প্রসেসটা এমনিতে অনেক শর্ট টাইম। আপনার ওখান থেকে যে একটি ওয়ার্ক কন্ট্রাক্ট নিতে হয় ভিসার জন্য, এই ওয়ার্ক কন্ট্রাক্টে আপনি এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে পেতে পারেন একটি লয়ারের মাধ্যমে বা আপনি যার মাধ্যমে প্রসেস করবেন সে যদি সঠিক ওয়েতে কাজ করে এক সপ্তাহ থেকে সর্বোচ্চ দশ দিনের মধ্যে ওখানে সরকারি যে একটি সংস্থা আছে আইইএফপি, ওখান থেকে আপনি অনুমোদন সহ দশ পনেরো দিনের মধ্যে একটি ওয়ার্ক কন্ট্রাক্ট এবং অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। এর পরবর্তী প্রসেস হচ্ছে ইন্ডিয়ার ভিসা করে ইন্ডিয়া এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে, মানে ইন্ডিয়াতে যে পর্তুগাল এম্বাসি আছে ওই এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আপনার সমস্ত ডকুমেন্ট জমা করা। তো ইতিপূর্বে ডকুমেন্টসগুলো জমা করার পরে এক দেড় মাসের মতো সময় লাগতো পর্তুগাল এম্বাসি থেকে আপনার পাসপোর্ট ডেলিভারি পেতে বা ভিসা পেতে। তো পর্তুগাল গভর্নমেন্ট, পর্তুগাল সরকার নতুন একটি আইন পাশ করেছে এপ্রিলের এক তারিখ দু হাজার পঁচিশে। সেটিতে বলা হয়েছে যে পর্তুগাল যত এম্বাসি আছে সারা বিশ্বে, এই এম্বাসিগুলোকে নির্দেশ দিচ্ছে যেন সর্বোচ্চ বিশ কর্মদিবসের মধ্যে আপনার পাসপোর্ট ডেলিভারি দেয়, ভিসা অ্যাপ্লিকেশন খারিজ করে। সো পনেরোই এপ্রিল থেকে এটি কার্যকর হবে। এখন নতুন করে যারা পর্তুগালের জন্য ট্রাই করবেন তাদের সময় আরও বেঁচে যাবে, খুবই কম সময়ে পাসপোর্ট ডেলিভারি পাবেন এবং ভিসা পাবেন। যেহেতু Portugal D one visa ratio খুবই চমৎকার, অনেক ভালো, সো ভিসা পাওয়ার পসিবিলিটি নাইনটি ফাইভ পার্সেন্ট। তো আপনারা আর দেরি না করে ইউরোপের স্বপ্ন যারা দেখেন এবং অ্যানি how any cost যারা ইউরোপে ঢোকার জন্য ট্রাই করছেন তাদের জন্য পর্তুগাল বেস্ট দু হাজার পঁচিশে। পর্তুগাল ডি ওয়ান সর্বোচ্চ ভিসা রেশিও দিচ্ছে ইউরোপের সমস্ত দেশের মধ্যে বর্তমান দু হাজার পঁচিশে। সো আপনারা দ্রুত সময়ে এবং উন্নত একটি দেশে আসতে পারবেন যদি আপনার মাধ্যমটি সঠিক থাকে। আপনারা আপনাদের সঠিক মাধ্যম দিয়ে আর দেরি না করে এই মুহূর্তে পর্তুগাল ডি ওয়ান ভিসার জন্য ট্রাই করুন। আর সর্বোচ্চ দুই মাসের মধ্যে আপনি পর্তুগালে ফ্লাই করতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন এবং যারা ইউরোপে আসার স্বপ্ন লালন করে বুকে আশা নিয়ে দীর্ঘ অপেক্ষা করছেন তাদের সকলের জন্য আমার মন থেকে দোয়া যেন আল্লাহ তাআলা সকলের মনের আশা কবুল করে এবং ইউরোপের স্বপ্ন বাস্তবায়ন করে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে আবার। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।